ঠিক আছে, এর কারণে আপনার কাঁচা নামাইতে হয় বা ই করতে হয়, পুরো পরিপূর্ণ হয় না।
হ্যাঁ,
তার জন্য মনে করেন অনেক সময় ব্যতিক্রম হয়ে যায়। আপনার বাসায়ও তো হয়ে যায় ব্যতিক্রম হয় না? আপনার ওয়াইফ পাক করে, সেটাও তো ব্যতিক্রম হয়, হয় না?
হয়।
অনেক সময় লবণ বেশি হয় বা এটা কম হয়, অনেক সময় খেয়াল থাকে না। এটা তো ভাই লোক
হুম। আপনি আসছেন কোথায় থেকে আবার একটু বলেন।
চাঁদপুর থেকে আসছে।
চাঁদপুর থেকে না? গাড়ি দিয়ে আসছেন, নিজের নিজের গাড়ি দিয়ে এসেছেন এই ভাইটি।
হ্যাঁ, ওই যে প্রাইভেট নিয়ে আসছে চাঁদপুর। আরো 3 দিন আসছিলাম, খাবার পাই নাই, খাইতে পারি নাই, আজকে খাওয়া দাওয়া করছি আর কি।
তাহলে খাবার খেয়ে কেমন লাগছে?
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে। ওনার খাবার খুবই ভালো ভাই, যা কিছুই কন খাবার খুবই ভালো।
আচ্ছা আচ্ছা।
আর যে বলে খারাপ, হ্যাঁ খাবার খায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ভালো থাকেন।
হ্যাঁ, এই হচ্ছে মিজান ভাই
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন যে সুন্দর কথা বলছে।
হইলো ভাই 100 টাকা পরিবেশে আপনি দেখা গেছে খাবার হইলো আপনি হোটেলের খাবারের স্বাদটা
কথা বলছে,
100 টাকায় এত সুন্দর খাবার আসলে কোথাও পাওয়া যাবে না, সেটা বলছে।
হোটেলে তো মেডিসিন দিয়া ওইভাবে পাকায়, আর এখানে আপনি বাসায় মা বা বউ বেবি যেভাবে পাকায় ওই স্বাদটা পাইবেন।
আবার দীর্ঘ অপেক্ষায় রয়েছে খাবারের জন্য। মিজান ভাই
দেখেন মিজান ভাইকে সবাই আঁকড়ে ধরার জন্য কি অবস্থা করতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মিজান ভাই ডিম ভাজা হইলেও সবাইরে খাবার দিবে। আচ্ছা রাজু ভাই, এই ডিম কাদের জন্য? এই ডিম কাদের জন্য?
ভাত নাই ছিলেন কি এত উদয়
ডিম কাদের জন্য ভাই?
ডিম ভাবলে গেলে।
পাবলিকের লাগে। মিজান ভাই হোটেলে ডিমও আসতেছে, পাবলিক যাতে ডিম দিয়েও ভাত খেতে পারে সেটার ব্যবস্থা রয়েছে। আপনারা কে কোথা থেকে দেখছেন এই ভিডিওটা মিজান ভাই হোটেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিমের শুকনো ডিম ডিম
ডিম কি করতে চাই?
পাবলিককে খাওয়াইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিজান ভাই হোটেলে খাবারে অলরেডি ভাত শেষ, তাই ভাত রান্না হচ্ছে। ভাত রান্না হইলে আবার খাবার চালু হয়ে যাবে। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও আপনারা খেয়াল করে দেখেছেন এখানে কিন্তু ভাইরাল একটা বাইক চলে আসছে। এই ভাইরাল বাইক নিয়ে কিন্তু সে চলে যাচ্ছে। অলরেডি কিন্তু একটা ছাদ লাগাই নিচ্ছে, এই জায়গায় আপনারা দেখতে পাবেন।
তার নিজের হাতে বানানো গাড়ি। সে চায় যে ইউনিক ইউনিক জিনিস রেডি করার জন্য।
1000 টাকা দেন তো ভাই, আজকে কোনো বিল নাই কিন্তু এগুলো মারি দিবেন না কারো, যা করবো আমার জানি দেবো, 70 টাকার মতো।
মামা ওর লগে একটা হ্যান্ডশেক করো, ভাইরাল হইতে।
আপনারা দেখতে পারছেন যে মিজান ভাই হোটেলে কিন্তু রান্না বান্না চলছে। এর মধ্যে যারা খাবার নিয়ে বসে আছে তাদের জন্য কিন্তু ডিম দিয়েও খাবার দেওয়ার ব্যবস্থা করছে। তো আজকে সেগুলো আমি তুলে ধরতেছি। চারিদিকে অনেক সাউন্ড, তারপরও নয়েজ রিমুভ করা যাচ্ছে না। আপনারা যারা এই লোকেশনে আসতে চান অবশ্যই আগারগাঁ তালতলা 337 নাম্বার পিলারের পাশেই কিন্তু মিজান ভাই এই লোকেশন। সবাই কিন্তু এই এক পিস গরু মাংস দিয়ে ভাত খাওয়ার জন্যই আসে, তাকে দেখার জন্যও আসে। তাই না যে মিজান ভাই এখানে দাঁড়ায় রয়েছে।
আপনাদেরকে দেখাই সামনে গিয়ে মিজান ভাই কি অবস্থা। অনেকেই হয়তো অনলাইনে দেখে খুঁজে পাচ্ছেন না, সেটার ব্যবস্থাও করে দিচ্ছে। এই হইলো মিজান ভাই।
আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিজান ভাইয়ের হোটেলে। মিজান ভাই কিন্তু রান্নার কাজে ব্যস্ত রয়েছে।
এই মুহূর্তে আমি আপডেট লাইভ দেখাচ্ছি, যারা লাইভে যুক্ত হতেছেন অবশ্যই লাইভগুলো শেয়ার করে দেবেন এবং মিজান ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই তার হোটেলে আসবেন। এবং যারা ইউটিউবার ভাইরা রয়েছে সবাইকে দাওয়াত দিয়েছে।
কেক কিনে এবং কিনে নিয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাইকে দেখার জন্য দূর দূরান্ত থেকে চলে আসছেন, সিলেট, চট্টগ্রাম, যে যেখান থেকে পারে কিন্তু মিজান ভাইকে দেখার জন্য চলে আসছে। মিজান ভাই এখানে দাঁড়িয়ে থাকে, ডিম ভাজছে। আসলে মিজান ভাই হোটেলে কোনো না কোনো পরিসরে খাবারের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে সব পরিবেশই খাবার খেতে পারবেন। এর আশেপাশে আরও হোটেল রয়েছে, সেই হোটেলগুলো আপনারা চাইলে দেখতে পারবেন। আমি যদি খেয়াল করে দেখাই আপনাদেরকে মিজান ভাই কি করে, এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন মিজান ভাই এখানে।
আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি।
শেয়ার দিলে চলে যাবে না, এখন কি করবো?
এখন কি কেটে দিবেন?
হ্যাঁ, কেটে দেবো।
কেটে দিলে এই যে ক্রস ক্রস দিলে পরে টান আসবে, ওকে দিয়ে।